একজন মানুষ যদি কোনো মসজিদে বা মন্দিরে গিয়ে বলে যে আমরা আমরা সবাই আগে দেশের সবাই আগে দেশ তো তার আগে কেউ নাই আপনি কি বুঝবেন এটা ইসলাম বুঝে নেই ইসলামই করলে ইসলাম বুঝে নেই সবার আগে আমার ইসলাম সত্যি এতে কোনো সন্দেহ আছে এটুকু তো কেউ বলতে সাহস করতেছে না এখন কারণ এটা করলে হয়তো অনেকের ভুল ব্যাংক কমে যাবে ঘটনা ধরবে সাহস করে কথা বললে মানুষের খারাপ বলবে বিদেশের খারাপ বলবে অনেকে সাহস করে এটা বলতে চাচ্ছে ইসলামী রাষ্ট্রের কাঠামো আমি একটা কথা বলবো ইসলামী রাষ্ট্রের কাঠামো নির্ধারিত কাঠামোটা নির্ধারিত ভিতরে কিছু ইস্তেহাদি জায়গা আছে বলতে পারেন কি কি জিনিস ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র একটা আকিদা ভিত্তিক রাষ্ট্র যে ব্যক্তি আকিদা পড়বে না তাই ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন কোনো মানে হয় না কথা বলছেন কিনা একজন মানুষ আকিদাই মানে না সে তখন যে কোনো একটা ইসলাম বানিয়ে দিবে যে কোনো একটা ইসলাম বলে চালিয়ে দিবে সেই ইসলাম ইসলামী রাষ্ট্র হচ্ছে এক আকিরা ভিত্তিক এক নম্বর জিনিস এক আকিরা ভিত্তিক কাজ এখানে এক আল্লাহর সবরেন্টি এক আল্লাহর সবরেন্টি জনগণের সকল ক্ষমতা উৎস না সংসদই এক এটা হচ্ছে আকিরা ভিত্তিক কাজ প্রথম আকিরা এটা এবং এক আল্লাহ আর দ্বিতীয়ত আকিরা হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আদর্শ মোতাবেক হতে হবে এবং রসুল যাদেরকে আদর্শ বলে গেছেন তাদের আদর্শ মোতাবেক হতে হবে এইটুকু আকিদা আপনার রাখতেই হবে মনে করতে পারে শিখতে তো হবে আদর্শটা কি ছিল রসুল্লাহ যে আদর্শ কোরআন একাদেমি যে আদর্শ বলেছে এটা শিখতে হবে আমাদেরকে শুধু আকিদের ভিত্তিক এক নম্বর কাছে এক নম্বর বৈশিষ্ট্য দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম সরিয়া ভিত্তিক সরিয়ার উপর নির্ভর করবে আল্লাহ তালা তার নবীকে বলেছেন তোমা যা আল্লাহ কালা সারিয়া তুমি না আপনাকে আমরা অতপর সরিয়ার উপর রেখেছি আল্লাহ নবীকে প্রতিষ্ঠিত করেছে সরিয়ার উপর শরিয়া থেকে সরে যা কেউ চায় তাহলে নবীর তরিকা আর নাই নবীর পদ্ধতিতে নাই নবীর পদ্ধতিতে না থাকলে ইমান থাকবে ইমানদার থাকে না ইমানদার থাকে না এই কথাটা আমাদের ছোট বাচ্চাদেরকে বুঝাইতে হবে প্রত্যেকটি ছোট বাচ্চা একেবারে ক্লাস ওয়ান থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত এটা মাথায় রাখতে হবে এরপরে পড়তে হবে এর থেকে যেদিন থেকে মানুষের থেকে দূরে সরে সেদিন থেকে ফেরতে হয়েছে যেদিন থেকে দর্শনের জয় জয়কার হয়েছে কালাম শাস্ত্রের জয় জয়কার হয়েছে সেদিন থেকে আমরা আমাদের লোকদেরকে ইসলামের উপর রাখতে পারছি না তারা ওইটাকে ফাদা দিচ্ছে কারণ ইসলে তার আকল ভালো লাগতেছে এটাকে মজা লাগতেছে এটাকে আর হারামের অনেকের কাছে হারাম কাজ নিয়ে দেখতে কিছুই যেন উৎসু আর মানি তাদের আমরটাকে সুন্দর সুশোভিত করে দেখানো হয়েছে তাদের কাছে এটা ভালো লাগতেছে কতজন পাক্কা ইমানদার আছে যাদের কাছে খারাপ লাগবে হারাম এই জন্যই তো সমস্যাটা হচ্ছে তো দ্বিতীয় যে বৈশিষ্ট্য এটা হচ্ছে কি সরিয়া ভিত্তিক প্রত্যেকটা কাজ সরিয়ার উপর নির্ভর করবে তিন নম্বর এটার সাথে জড়িত বিচার সরিয়া বিচার থাকবে বিচারটা সরিয়া সরিয়া হবে শরিয়া মোতাবেক হবে এখন এই যদি থাকতো আমার দেশে কোনো নারীকে সাহস করে বলতে পারত যে যারা প্রস্টিটিউট প্রস্টিটিউট তাদেরকে কর্মীর মর্যাদা বলতে পারে কেউ আমাদের মূল সমস্যা কোথায় যে আমরা এইটুকু পড়াইও নাই পড়িও নাই মুষ্টিম কিছু ছোট ছোট বই পড়ছি এখন আমি ইসলাম কাহিন করে ফেলব ইসলাম অনেক গভীর জায়গা এখানে আপনি যারা এখানে কথা বলবে যে কোনো মানুষের কথা বলতে পারে না স্বাভাবিকভাবে ইসলাম মিক হতে পারে ইসলাম ন ইসলাম সম্পর্কে তার জ্ঞান কম ইসলামিক হওয়ার ইসলাম সব ইসলামিক স্কলার হওয়া এক কথা না ইসলামিক হওয়া ইসলামিক স্কলার হওয়া এক কথা না কথা বুঝতে পারছি একজন মানুষ যদি কোনো মসজিদে বা মন্দিরে গিয়ে বলে যে আমরা সবাই আগে দেশের সবাই আগে দেশ তো তার আগে কেউ নাই আপনি কি বুঝবেন এটা ইসলাম বুঝে নেই ইসলামিক হলেও ইসলাম বুঝে নেই সবার আগে আমার ইসলাম সত্য এতে কোনো সন্দেহ আছে এটুকু তো এখন কারণ এটা হলে হয়তো অনেকের ভোট ব্যাংক কমে যাবে ঘটন ধরবে সাহস করে কথা বললে মানুষের খারাপ বলবে বিদেশীরা খারাপ বলবে অনেকে সাহস করে বলতে চাচ্ছে না ইসলাম অবশ্যই দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সরিয়া ভিত্তিক এবং এর রয়েছে অনন্য বিচার ব্যবস্থা এখানে পরিবর্তন করার সুযোগ নাই বিচার ব্যবস্থার মৌলিক নিযুক্ত মেনে চলতে হবে তিন নম্বর ইসলামে নেতৃত্ব মেনে চলতে হয় নেতৃত্ব তৈরি করতে হয় দুটাই আছে নেতা নির্বাচন করতে হয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এর সাহাবিরা রসুল্লাহ সাল্লামকে কবর দেওয়ার আগে নেতা বানিয়েছে কি বুঝাইলেন যে সাহাবরা বুঝাইলেন যে নেতা ছাড়া রাষ্ট্র চলে না এবং সেই নেতা বানাইতে হয় শীতের পদ্ধতি তিনি বলে যে নেতৃত্ব থাকতে হয় একটা নেতৃত্ব থাকতে হয় চার নম্বর আইন প্রণয়ন যদি লাগে আইন প্রণয়ন করা যাইতে পারে তবে যেগুলি স্থাপ স্থায়ী জায়গাতে কোনো আইন প্রণয়ন চলবে না স্থায়ীগুলি আইন আছেই আইনগুলি শুধু লেখা বাকি অস্থায়ী যদি কোনো কিছু হয় সেগুলি ইসলামে অনুমোদিত তবে স্থায়ীর সাথে কন্ট্রাডিক্টরি হতে পারবে না স্থায়ী নীতিগুলির সাথে কন্ট্রাডিক্টরি হতে পারবে না বুঝাতে পারছে ধরুন আপনাকে ট্রাফিক আইন করতে পারবেন কিন্তু ট্রাফিক আইন যদি কোনো কিছু আর ইসলাম বিরোধী হচ্ছে করতে পারবেন কিন্তু আপনি মুসলিম পারিবারিক আইনে এমন কথা ঢুকাতে পারবেন না যে নারীর যদি তালাক দেওয়া হয় তা আপনার সম্পদের অর্ধেক নারী দিয়ে দিতে হবে আপনি কি করে পাগল পাইছেন কি জন্য দিবে এই আইন আপনি করতে পারেন পারেন না কারণটা তো আপনি স্বাভাবিক হাত দিছেন স্থায়ী জায়গায় হাত দিছেন অপরিবর্তনীয় জায়গায় হাত না দিতে পারেন না তাহলে এখানে আমাদের এই জায়গাটা ইসলামে অনুমোদন করে না যে আপনি যেখানে স্থায়ী নিমূলিতে হাত দিবেন আপনার চেয়ে আল্লাহ বেশি বুঝেন আলা ইয়া রহমান খালাকা বহু আল্লাহ তিফুল হাবিদ যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন কোন আইন দিয়ে মানুষকে স্মরণ করতে হবে হ্যাঁ মানুষের জন্য তিনি কিছু অ্যাক্সেস রেখে দিয়েছেন সরিয়ে বিরোধী হবে না কিন্তু চলার জন্য কত ভুল রাস্তা হবে মানা করবে না কত ভুল রাস্তা হবে আপনি স্যাটেলাইট কোন জায়গায় বসাবেন এ নিয়ে ইসলাম বাড়িতে মাথা ব্যথা করে না হ্যাঁ আপনার রাস্তার কোন কোথায় আপনি কি বড় ধরনের পার্কিং পার্ক ব্যবস্থা করবেন এটা তো সরিয়ে তো বলে না বিশেষ কারণে কিন্তু আপনাকে কিছু নীতি মেনে চলতে হবে এই নীতিগুলি আপনার মানা ফরজ এগুলি নীতি স্থায়ী নীতি আপনাকে মেনে চলতে হবে আর রাষ্ট্রীয় নীতি যদি কোনো সরিয়ে একটু আপনাকে মেনে চলতে হবে পাঁচ নম্বর হচ্ছে চার নম্বর তারপর সুরা ব্যবস্থা থাকবে সুরা ব্যবস্থা পরামর্শ সরাবো থাকবে এটা আলোচনা করবে সামনে পাঁচ নম্বর হচ্ছে মানবাধিকার থাকবে ইসলাম মানবাধিকার কথা বলে কিন্তু মানবাধিকার কি জিনিস এটা বুঝতে হবে মনে যা চায় তা মানবাধিকার না আপনার কথা বলার অধিকার তাই বলে আপনি আরেকজনের কি গাওয়ার অধিকার দেওয়া হয়নি নাই অথবা মিম্বরে উঠে সারা রাষ্ট্র সরকারের বিরুদ্ধে অযাচিত হামলা করতে বলা হয়নি আপনাকে সরিয়া মানবাধিকার অর্থ মানবাধিকার ওটার নাম একটা ছোট আমাদের একজনকে বুঝাইছে এটা যেটা মানবাধিকার মূল জিনিস হচ্ছে একজন কথা বলবে টুটি চিবে ধরে রেখেছেন তো মরে যাবে ছোট বাচ্চার কথা হচ্ছে বিজেপিদের কথা না বলতে পারবে এইটা হচ্ছে মানবাধিকার মানবাধিকার ওইটা না আপনি যেটা চিন্তা করে গবেষণা করে মনের ভিতরে আশ্বাস ছেড়ে দিলেন এটা মানবাধিকার বিষয় না এটা দেখতে হবে আগে সরিয়ে সাথে কি না তারপর এটা মানবাধিকার হবে কথা কি না তারপর অধিকার হবে মানবাধিকার না মানবাধিকার হচ্ছে যেটা মানুষ জন্মসূত্রে লাভ করে জন্মসূত্রে যেটা লাভ করে আপনার শরীর নিয়ে জন্মসূত্রে আসেন এখন যদি কেউ বলে হাতের টাকা ঢেলে দিতে হবে এটা মানবাধিকার লঙ্ঘন কিন্তু মানবাধিকার এটা নয় যে আমরা গায়ের মধ্যে সবাই বসে আছে আপনি গান বাজার মানবাধিকার মানবাধিকার নাই নাম এই যদি মানবাধিকার চলে না ইসলাম এটা কোথাও কোথাও মানবাধিকার স্বীকৃত না কিন্তু ইসলাম মানবাধিকার দিয়েছে যে একজন তো সাল্লাহ সাল্লাহ ইসলামের সাহাবী ওরা যেন বলছেন মাথা তাহাব্বাদ তুমুল ন্যাস ওকাদ ওয়াল্লাদ কুমুল মাহাত কুমার হারার তোমরা কখন মানুষকে দাস বানিয়ে ফেললে তাদের মা মায়েরা তাদেরকে স্বাধীন হিসেবে জন্ম দিয়েছে এটা হচ্ছে এটা হচ্ছে ইসলামের মানবাধিকার একজন মানুষ যদি দাস হিসেবে যুদ্ধের ময়দানে না পাওয়া যায় কাউকে দাস বানানো যায় না কারো উপরে করা যায় না জোর করে তার অধিকার হরণ করা যায় না তার থাকার অধিকার আছে তার বাচ্চার অধিকার আছে তার তাকে এইভাবে কষ্ট করে জেলে ফুলে রেখে বিশের বিশ বছর হয়েছে তো এরপরে প্রমাণিত হবে যে সে তো নির্দোষ ছিল এই বিশ বছর কে দিবে এই বিশ বছরের খাসারা কে দিবে তার তো বাইরের বাতাস অধিকার ছিল নিঃশ্বাস নেওয়ার অধিকার ছিল বন্ধ করেছে এটা তো মানবাধিকার ইসলাম এটাকে সম্পূর্ণরূপে এটার অধিকারটা মানুষকে দিয়েছেন